চাচি একদিন করতেছে কি, আবু লাহাবের স্ত্রী পাথরটা তোর নিয়ে এবার রওনা হয়ে গেছে। সবার কাছে যা কয়, আমার ভাতিজা মোহাম্মদ রে কি আমি চিনি না, তোমরা চিনো নাকি? কেন? এর মতো পাগল ছাগল আর দুনিয়াতে কেউ নাই। জোরে বলেন না, উল্টা পাল্টা কথা বলে। মোহাম্মদ রে কেমন এটা তো আমি জানি, হে পাগল হের কাছে যাইস না। allah কয়, হে নবী আপনি চিন্তা করেন না, তারা যাদের কাছে পাগল কওয়া শুরু করছে তারাই দেখবেন আপনার কাছে চলে আসবে আস্তে আস্তে। যারাই আমাদেরকে পাগল বলে, হ্যান ত্যান বলেন, একদিন না একদিন আমাদের পথেই আসবেন। ঠিক না বে ঠিক? জোরে কন, ঠিক না বে ঠিক? নবীর উম্মত, আজ থেকে দশ বছর বিশ বছর আগে চরমোনাইর হালত যা ছিল এখন কি বেশি না খারাপ? বেশি না? জোরে বলেন। দিনে দিনে allah পাক নূর বাড়ায় দিতেছেন, দিনে দিনে allah চমকায় দিতেছেন। ঠিক না বে ঠিক? জোরে কন। যারা বিরোধিতা করেছে তারা এখনো আমাদের লাইনে আসতেছে। ঠিক না বে ঠিক? জোরে কন। ও নবীর উম্মত, দিনের পথে বিরোধিতা করে লাভ নাই, কারণ allah র স্বয়ং কুদরতের হাত ইসলামের উপরে আছে না নাই? allah নবী ডাক দিয়া বলেন, allah, এই যে আমার চাচা যান আমার বিরোধিতা করে, আমার চাচি আমার বিরোধিতা করে, এরপরও আমি কেমনে কাজ করব? যদি আপনজনরা বিরোধিতা করে কেমনে থাকবো? allah বলেন, পয়গম্বর আপনার কোনো চিন্তা নাই, আপনার বিরুদ্ধে যারা আজকে আসতেছে আমি allah কয়েকদিন পরে তাদেরকে আপনার পথে ঘোরা দেব। আবু লাহাবের স্ত্রী পাথর হাতের মধ্যে নিয়ে রওনা হয়ে গেছে, মোহাম্মদকে মারবে। চার পাঁচটা পাথর নিয়ে যায়। এদিক দিয়ে আবু বকরের সঙ্গে পয়গম্বর কাবার সামনে বসা। আবু বকর ডাক দিয়া বলে, হে পয়গম্বর, ওই যে তাকায় দেখেন আপনার চাচি মাজার মধ্যে শাড়ি বান্দার উপরে আসতেছে পাথর নিয়ে আপনারা মারার জন্য। allah নবী কয়, আবু বকর চিন্তা নাই, কারণ নাই, ভয় পায়ও না, কারণ allah র নবী আমি, allah পাক স্বয়ং আমার সাথে আছে। ও যখন আমার পাথর মারতে আসবে আমি তখন কোরআন তেলাওয়াতে দাঁড়ায় যাব, সে আমার দেখবেও না। আয়ে দেখেন চাচি এবার আসলো, পাথরটা তোর ইট টিট সামনে নিয়া নবীরে মারতে আসবে। কাবার সামনে নবী সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন, দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করতেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। বখা কুরআন কালামুল্লাহ বসানো কদিমাস্তি কদিমাস্তি নইনো। allah র নবী নামাজের মধ্যে তেলাওয়াত করতেছেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াতে দাঁড়ায় গেছেন। আবু লাহাবের চাচি, আবু মুহাম্মদের চাচি।
আবু লাহাবের স্ত্রী আয়েশা আবু বকরকে ডাক দেয়, এই তুমি আজকে একা কি জন্য? কই হে মোহাম্মদ কই, ভাতিজা কই, দেখি না যে একা একা বসে রইছো? আবু বকর কারে, আমি দেখতেছি নবী আমার সামনে তেলাওয়াত করে দাঁড়া দাঁড়া, হেতিজে দেখে না। আল্লাহু আকবার, জোরে জোরে বলেন। আমি দেখলাম পয়গম্বর আমার সামনে তেলাওয়াত করতেছে, নামাজের মধ্যে নবী তেলাওয়াত করতেছে ইয়াসিন। হেতিজে কয় দেখে না, বুঝতে গেল, বোঝা গেল দেখতেছে না। সে যেহেতু দেখে না, আমার আর কয়া লাভ কি দরকার নাই। আছে তো, কই? আহা, পলায় গেছে, পলায় গেছে মনে হয়, মনে হয় আজকে ভয় পাইছে। তুমি মনে হয় কইছিলে আগে না যে আমি আসতেছি পাথর নিয়ে, কয় ওই বলছিলাম তো, কেলেগা ভাইগা গেছে। আহারে ভাগ্যটা খারাপ না, আজকে আমার ভাগ্য খারাপ, তার না ভাগ্য ভালো allah জানে। যদি খালি পাইতাম আজকে মোহাম্মদ রে বুঝাই দিতাম আমি উম্মে জামিল কতটা শক্ত আর সে কতটুক, আমি কতটুক বুঝাই দিতাম। পলাইছে তো বুঝতে পারছে। আবু বকর মিটমিট করে আসে, আরে বদমাশের দল, তুই দেখবি কেমনে, allah তো হিজাব মাস্তুরা দিয়া দিছে, ঠিক না বে ঠিক? জোরে বলে। চলে গেছে। এবার নবীর নামাজ শেষ কর, পয়গম্বর কি কারিশমা দেখাইলেন আপনি, এটা কেমন কিছু? allah নবী কয় কে? কয় হেজে আইলো, হেজে আপনি দেখলো না, আমি যে দেখলাম। allah নবী ডাক দিয়া বললেন, হে আবু বকর, কেমনে দেখবে উম্মে জামিল আমাকে কেমনে দেখবে? বলে কেন? বলে তুমি কি জানো না allah রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া ইযা ক্রা'তাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। আল্লাহু আকবার বলেন। যখন নাকি আমি allah পাক রব্বুল আলামিন কোরআন তেলাওয়াত করি, পয়গম্বর allah পাক রব্বুল আলামিনের প্রতি যারা ঈমান আনে নাই, আমি allah পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, হে পয়গম্বর, তখন আমি allah আপনার এবং ওই বান্দাদের মাঝখানে একটা সুন্দর পর্দা দিয়া দেই। পর্দাটা কি? পয়গম্বর ডাক দিয়া বলে, হে আবু বকর, পর্দাটা কি জিনিস? পর্দা কি জিনিস? আমি নামাজের মধ্যে দাঁড়া দেখতে পাই গোটা আসমান জমিন থেকে ভরপুর ফেরেশতারা একজনের কাঁধে আরেকজন দাঁড়ায় আছে। ফেরেশতাদের জন্য আমি কিছুই দেখতে পাই না বাহিরে, তারাও আমার দেখে না, আমিও তাদেরকে দেখি না। সুবহানাল্লাহ, জোরে বলেন। allah পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সাহাবা একরাম নবী দেখতে পাইতেন, নবীর চোখ ছিল জান্নাতি চোখ। জিবরাইল আমিন আসলেন, আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটু রাগ রাগ যে কোনো কারণে আল্লাহর নবীকে আয়েশা জিবরাইলকে, হুজুর আয়েশা তো একটু রাগ রাগ হয়ে আছে, অভিমান করছে, আমার সালাম পাইলে মনে হয় খুশি হয়ে যাবে, একটু সালাম দেন তো আমার পক্ষ থেকে।
সালাম দিছে জিবরাইলের পক্ষ থেকে। নবী বলেন, হ্যাঁ আয়েশা, জিবরাইল তোমারে সালাম জানাইছে, এই যে জিবরাইল দাঁড়ায় আছে তোমারে সালাম জানাইছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনারা তো বলতেন, যুক্তি দিতেন, কই দেখি না, হে দেখতেছে আমি দেখি না, কেমন চোখ হয়ে গেছে, যুক্তি দিতেন। আয়েশা যুক্তি দেন নাই। এই জামানার মহিলা হইলে কইতো ওইছে তুমি কেমন দেখা দেখছো, কি বলেন? এই জন্যই তো এই জামানার মহিলার আগের জামানায় পাঠায় নাই, ঠিক না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, হুজুর আমি আয়েশার চোখ দুর্বল, আমার ঈমান দুর্বল, আল্লাহর নবী সত্য। হায় রে allah, আমার চোখ তো দেন নাই, পয়গম্বরের চোখ allah আপনি দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সুন্দর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের জবাব দিতেছেন আর বলতেছেন, পয়গম্বর জিবরাইল তো আমার দেখতেছে, আমি তো দেখতেছি না, সালাম গ্রহণ করলাম। নবী এরকম দেখতেন, চোখ ছিল নবীর, ফেরেশতাদেরকেও দেখতেন। মাঝে মাঝে নামাজের মধ্যে দাঁড়াইতেন, সাহাবা একরাম পিছন থেকে এভাবে টেরা চোখে তাকাইতেন নবীর দিকে। এটা আবার জায়েজ ছিল। আমরা তো এখন নামাজের মধ্যে দাঁড়াইলে মসজিদে স্থায়ী ক্যালেন্ডার সব সকাল থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত মোতালা হয়ে যায় একশো বার। কি বলেন? স্থায়ী ক্যালেন্ডার সামনে দিয়ে রাখছে, লাল বাতি জ্বলিলে কেউ সুন্নতের নিয়ত বাদিবেন না, আরো যত কথাবার্তা সব থাকে সামনে, এগুলো আমাদের পড়া শেষ হয়ে যায়। পয়গম্বর নামাজে দাঁড়াইতেন, সাহাবা একরাম আর চোখে এমনি তাকাইতেন, এটা তাদের জন্য সওয়াব ছিল, শিক্ষা ছিল। দেখতেন নবীর দাড়ি মোবারক লড়ে, বিতাহরিকি লিহিয়াতি, নবীর দাড়ি মোবারক নড়তে দেখতেন, মাঝে মাঝে দেখতেন এমনি এমনি কি জানি ধরতে যায় নবী, কি জানি ধরতে যায়। সাহাবা একরাম ডাক দিয়ে বলতেন, নবী কি ধরেন আপনি? আরে তোমরা দেখছো কেমনে? কই যে বিতাহরিকি লিহিয়াতিহি, আপনার দাড়ি লড়ে, আপনি লড়েন, আমরা তো দেখি আর চোখে, কারণ নবীর যত দেখি ততই সওয়াব, ঠিক না ঠিক? জোরে কর। এখন নবী বলেন, আরে আমি যে কেন সামনের দিকে আগাই জানো তো না, আমি যখন নামাজে দাঁড়াই দেখি allah পাক জান্নাতের সুন্দর সুন্দর ফলগুলো আমার সামনে নিয়ে আসে, আমি খাওয়ার জন্য হাত বাড়ায় দেই। আল্লাহু আকবার বলেন, allah. আঙ্গুরগুলা থোড়ায় থোড়ায় আমার সামনে এরকম হাজির করে দেয়, ফলগুলো আমার সামনে এরকম ঝুলে, আমার মন চায় একটু টান দিয়া লয়ে ছিঁড়ে খাই, এই কারণে হাত বাড়াই। নবীর চোখ ছিল, আমাদের চোখ নাই, ঠিক না বেঠিক? আমাদের অন্তর চক্ষু নাই, নবীর অন্তর চক্ষু allah কাশ খোলা ছিলেন। এত সুন্দর, এত নবী। allah পাক বলেন, এই নবীর যদি মানো তাহলেই কিন্তু হেদায়েতের রাস্তা আমি allah দেখায় দেব। নবীরে কেমনে মানছেন? আব্দুল উজ্জা নামে এক সাহাবী অনেক ধনী ছিলেন। সকালবেলা এক পাঞ্জাবি কাপড় পাল্টাইতো, বিকালবেলা একটা পাল্টাইতো, সকালবেলা একটা পাল্টাইতো, বিকালবেলা একটা পাল্টাইতো। এত ধনী সাহাবী আব্দুল উজ্জা ছিল নাম, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে। তো ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। গভীর রজনী আল্লাহর নবী পয়গম্বর নামাজের সময় বের হইছে, এদিক দিয়া সুন্দর করে এরকম ছোট্ট একটা চাদর নিয়ে কোন মতে লজ্জা স্থান রেখে পয়গম্বরের ঘরের সামনে দাঁড়ায় আছে মদিনায়। নবী আমার ঘর থেকে বের হওয়ার পর ডাক দিয়া দেখে, এই কে তুই? বলে আমি আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ? বলে হে নবী, আপনি কি আমাকে চিনেন না? আমি হইলাম সে আব্দুল উজ্জা। ইসলাম গ্রহণ করার পর আপনি আমার নাম দিয়েছেন আব্দুল্লাহ। আগে আমি ছিলাম উজ্জার বান্দা, এখন আমি আল্লাহর গোলাম হয়ে গেছি। নবী আমার ডাক দিয়া বলে, হে আব্দুল্লাহ, ব্যাপারটা কি? তোমার শরীরে তো আগে আমি দেখতাম সকালবেলা একটা কাপড়, বিকালবেলা একটা কাপড়, এখন তুমি এক চাদরে কোন মতে লজ্জা স্থান রেখে রাখছো। উপরের দিকে টান দিলে লজ্জা স্থান দেখা যায়, নিচের দিকে তাকাইলে সদর খুলে যায়। আল্লাহ নবী ডাক দিয়া বলে, হে আব্দুল্লাহ, কি ব্যাপার, কি ব্যাপার? কারণটা কি তোমার শরীরের মধ্যে কাপড় নাই? কারণটা কি? আব্দুল্লাহ ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার তো বাবা নাই, আমার তো একটা মা আছে। আমার চাচা ডাক দিয়া বলছে, হে আব্দুল্লাহ, যদি মুহাম্মাদের ধর্ম তুমি ত্যাগ না করো তাহলে তো তোমাকে ধন সম্পদ কিছুই দেব না। গায়ে যেই কাপড়টা আছে ওই কাপড়টা খুলে দাও, এই কাপড়টাও তোমার গায়ে আমি রাখবো না, দাও দাও খুলে দিয়া দাও। আব্দুল্লাহ ডাক দেয়া বলছে, হে চাচা যান, আমাকে যদি আমার দিনের সব কিছু ত্যাগ করতে হয়, দুনিয়ার মা বাবা, চাচা চাচি, দাদা নানি, ধর্ম সম্মান সব যদি ছাড়তে হয়, আমি পয়গম্বরকে ছাড়তে পারবো না। যেই পয়গম্বরের প্রতি ঈমান আনলাম, আমি ওই পয়গম্বরের গোলাম হয়ে মরতে চাই। जिन लोगों को कहलाते हैं सब तेरी गली के, उन लोगों की दफ्तर में मेरा नाम लिखा दो, उन लोगों की दफ्तर में मेरा नाम लिखा दो। আল্লাহর পাক রব্বুল আলামিনের পয়গম্বর ডাক দিলেন, হে আব্দুল্লাহ, আসো আমার ঘরের মধ্যে তাশরিফ আনো। আব্দুল্লাহকে ঘরের মধ্যে ডাক দেওয়ার পর পয়গম্বর নিজের গায়ে দুইটা চাদর আব্দুল্লাহকে উপহার দিয়া দিয়েছেন। আব্দুল্লাহ চাদরটা গায়ে দিয়ে নেওয়ার পর ডাক দিয়া বলতেছেন, হ্যাঁ আব্দুল্লাহ, তোমার এমন কোন আশা আছে কিনা আমাকে বলো, আমি পূরণ করার চেষ্টা করব। ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার একটা আশা। বলে কি? বলে, হে নবী, শুনলাম শাহাদাতের মরণ হওয়ার পর মরতে দেরি, আল্লাহর জান্নাত পাইতে দেরি হয় না। হে পয়গম্বর, আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমাকে শহীদি মৃত্যু দান করে দেন। শাহাদাতের মৃত্যুর জন্য আল্লাহর নবী হাত দিয়ে দোয়া করলেন, আল্লাহ হে allah, এই যে আব্দুল্লাহ তোমার বান্দা আমার উম্মত দোয়া চেয়েছেন শাহাদাতের মৃত্যুর জন্য, যে আব্দুল্লাহ ঘর বাড়ি ত্যাগ করে, মায়া মমতা ত্যাগ করে, সবকিছু বাদ দিয়া আমার নবীর উপর ঈমান এনেছে, এই আব্দুল্লাহকে তুমি allah জান্নাতের মাকাম দান করে। হে allah, আমি দোয়া করে দিলাম। তাবুকের যুদ্ধের ময়দানে যখন এই সাহাবী আব্দুল্লাহ রওনা হয়ে গেছে, যুদ্ধ তো হয় নাই, যুদ্ধ শেষ করার পর বাড়ির দিকে রওনা হয়ে গেছে। প্রতিমধ্যে অসুস্থ অবস্থায় আব্দুল্লাহর মরণ। মারা যাওয়ার পর allah নবী ঘোষণা করে দিলেন, যে ব্যক্তিটা যুদ্ধের ময়দানে যাবে ওই ব্যক্তিটা যুদ্ধের ময়দানে শহীদ নাও যদি হয়, যুদ্ধের ময়দানে যাওয়ার সময় আসার সময় যদি মরে তাকে শাহাদাতের মৃত্যু ঘোষণা করে দিলাম। আব্দুল্লাহ শহীদই মরণ হয়ে গেছে। সাহাবা একরামদেরকে পয়গম্বর ডাক দিয়া বলে, সাহাবা একরাম, আমি নবী এই আব্দুল্লাহর জানাজায় স্বয়ং আমি নবী পড়াইব। সাহাবা একরাম অবাক হয়ে গেলেন, হায় রে, দুই দিনের মুসলমান আব্দুল্লাহর এত মাকাম, একটা মাত্র নবীর ঈমান আনার কারণে এরকম মাকাম allah দিয়া দিয়েছেন। allah র নবী জানাজার নামাজ আদায় করার পর লাশটা যখন কবরের মধ্যে রাখবে, নবী আমার ডাক দিয়া বলে, হে সাহাবা একরাম, তোমরা কেউ খাটের মধ্যে নাইমো না, কবরের মধ্যে নাইমো না, আমি পয়গম্বর আমার সাহাবী আব্দুল্লাহর কবরের মধ্যে নিজেই নেমে গেলাম। নবী আমার আব্দুল্লাহর কবরের মধ্যে নেমেছেন। লাশটা বললেন, হে সাহাবা একরাম, লাশটা আমার হাতে দাও, আমার হাতে দাও, আমি আব্দুল্লাহর লাশটা আমার নিজের হাতে রাখবো। যে আব্দুল্লাহ আমি নবীর জন্য জীবন দিয়ে দিছে, যে আব্দুল্লাহ টাকা পয়সার মায়া ত্যাগ করে, যে আব্দুল্লাহ মা বাবার সম্মানের মায়া ত্যাগ করে নিজের জীবনটা বিসর্জন দিল, ওই আব্দুল্লাহর লাশটা আমি পয়গম্বর কবরের মধ্যে রেখে দিব। allah র নবী লাশটা হাতের মধ্যে নিয়ে দোয়া করে, allah, যে আব্দুল্লাহ দোয়া চেয়েছেন আমি নবীর জন্য জীবন দিয়েছেন, এই দয়াল allah, আমি দোয়া করলাম পয়গম্বর হয়ে মাবুদ, এই আব্দুল্লাহর উপরে আমি নবী খুশি, তুমিও খুশি হয়ে যাও। অন্যান্য সাহাবা একরাম অবাক হয়ে তাকায় আছে, হায় রে হায়, দুই দিনের ইমানদার allah র নবী স্বয়ং নিজে লাশটা কবরের মধ্যে রাখছেন, আবার দোয়া করতেছেন, allah র নবীও খুশি, allahও খুশি। সাহাবা একরাম মাটিতে গড়াগড়ি খায় আর বলতেছে, allah ইয়া সাফা, হায় আফসোস, এমন ঈমান যদি আমাদের দিলের মধ্যে থাকতো, আব্দুল্লাহর জায়গায় যদি আমরা হইতাম, আজকে আমার জন্য আমার পয়গম্বর দোয়া করে বলতো, allah আজকে আমাদের জন্য পয়গম্বর বলতো আমিও খুশি, allah তুমি খুশি হয়ে যাও। হে নবীর উম্মত, এই কারণে নবীকে মানতে হয়। নবীকে মানতে গেলে ইসলাম মানতে হয়। allah পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বরকে মানো, যদি আমার নবীকে মানো আমি allah কে অটোমেটিক মানা হয়ে যাবে। যদি বান্দা তোমরা ইসলামকে মানতে চাও, ধর্মকে মানতে চাও, ইসলাম মানতে চাইলে আমার নবীর আদর্শ মানো। কারণটা কি? আমি allah পয়গম্বরকে রহমত স্বরূপ বানায় দিলাম। হ্যাঁ নবী পেয়ে যাবে। আজকের ওয়াজ মাহফিল তো বড় কথা নয়, আজকে ওয়াজ মাহফিল থেকে একটা শিক্ষা নেব, যতদিন দুনিয়াতে বাঁচবো allah নবীর জন্য জীবন দেব, তবুও নবীর মর্যাদা ক্ষুণ্ণ করব না, তবুও নবীর ইসলাম ধর্ম থেকে এক চুলও নড়ব না ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? allah আমাদের কবুল করুক, বলুন আমিন। জীবন দেব allah র জন্য, ঠিক না বেঠে? মরবো কার জন্য? মানতে হয়, কাকে মানবো? কোন মানুষের গোলামি করতে রাজি না। allah আমাদের কবুল করুক, হাত নামান।